Good afternoon বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজ বৃহস্পতিবার, এখন সময় হয়ে গেছে দুপুর একটা, আর আমি মেয়েকে নিয়ে চলে এসেছি গাছের ফুল তুলতে। মা লক্ষ্মীর পুজো করব, আর বেশ কিছু ফুল এখন আমি গাছ থেকে তুলে নেব। এই গাছগুলো আমাদেরই নতুন লাগানো হয়েছে, এখনও সেইভাবে ফুল হয়নি, তবে কয়েকটা ফুল হয়, মাঝে মাঝে মা বাবা তুলে বিক্রি করে দিয়ে আসে। আর যেহেতু আমি মা লক্ষ্মীর পুজো করব তাই বললাম যাই গাছ থেকে কিছু ফুল তুলে নিয়ে আসি। আর এই ফুলটা দেখো যমজ ফুল হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছিল। এখানে আরও বেশ কিছু ফুল কিন্তু আমি যমজ দেখেছিলাম, তবে এখানে তেমন একটা ফুল হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু গাছগুলোকে নতুন লাগানো হয়েছে, তবে প্রত্যেকটা গাছে কুড়ি কিন্তু প্রচুর রয়েছে। এই যে আমি ফুলগুলোকে তুলে নিয়েছি, এখন আমি চলে যাব বাড়িতে। আর আমাদের বাড়ি থেকে এই জমির দূরত্ব ছিল মাত্র দেড় থেকে দুই মিনিটের। ওই যে যে বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে ওর মধ্যেই আমাদের বাড়ি রয়েছে। বাড়িতে এসে এই যে আমি এখন ঠাকুরের আসন থেকে ঠাকুরের বাসনপত্রগুলো নামিয়ে নেব। আজ যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘরটাকে এই যে আমি এখন তুলে নিচ্ছি। আর পাশে যে ঘর দুটো রয়েছে ওই ঘর দুটোকে বুধবার করেই তোলা হয়। কয়েকদিন আমি কোনো ভিডিও তোমাদের দিতে পারিনি, যেহেতু বাবার বাড়িতে এসেছি, এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম, আর মাম্মামকে নিয়ে রয়েছি। যতটা নেটওয়ার্ক পাই মাম্মাম কিন্তু ফোন দেখেই সেই টাইমটাকে কাটিয়ে দেয়। যাই হোক, আজ আমি অনেক দিন পর তোমাদের একটি ভিডিও দিচ্ছি, তাই তোমাদের কাছে অনুরোধ ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না এবং পুরো ভিডিওটি দেখে ছোট্ট করে একটি কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করো, আর আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আমি যেহেতু পুজো করব, এখানে মা কিন্তু আমাকে ঘরটাকেও লেপে দিয়েছে। তাছাড়া প্রতি বুধবার না হলে বৃহস্পতিবার আমার মা কিন্তু ঘরটাকে লেপে। আর এই যে আমি সমস্ত ফুল, থালা বাসন, পুজোর প্রসাদ সমস্তটা নিয়ে বসে পড়েছি। আর এই যে একটা আমের পল্লবও ছিঁড়ে নিয়েছি। তবে মাম্মামের পাপা যদি আজকে এই ভিডিওটি দেখে অবশ্যই আমাকে গালি দেবে, কেননা মাম্মামের পাপা আমের পল্লব ভাঙা একদমই পছন্দ করে না, বলে পাতা ছিঁড়ে তুমি পুজো করো, কিন্তু আমের পল্লব ছেঁড়ার কোনো প্রয়োজন নেই। যাই হোক, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থেকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী।